সাকিব লিমিটেডসে ধ্বংস করেছে সাকিবের খানে হল পড়ে গেছে সাকিবের কারণে মানুষ হলে যাচ্ছে না হাজলমার একটা সীমা থাকা উচিত সাকিব খান যে সাকিব খান নাম্বার ওয়ান সেইটা গত ঈদে প্রমাণ করেছে তার লোক অ্যাক্টিংয়ের ধরন সে যে নিজেকে পরিবর্তন করে এবং বডি শেপ আপনারা দেখেন গত ঈদার সাথে এটা কিন্তু মিল নাই একটা হিরোর কিন্তু এটা হওয়া উচিত নিজেকে ঠিক রাখা আমাদের দেশের হিরোরা তো এরকম হচ্ছে না হিরোইন হচ্ছে না কে মোটা হয়ে যাচ্ছে কেউ চিকন হয়ে যাচ্ছে কারো গাল ভেঙে যাচ্ছে তো সাকিব কিন্তু নিজের এই যে ফোর্টি ফোর ইয়ার্স জানার ধরে রাখা এটা দর্শকদের জন্য আমাদের বাংলাদেশে যারা সিনেমা থেকে তাদের জন্য রেখেছে বাইরে থেকে একটা আর্টিস্ট নিয়ে এসে সাকিবের সাথে নতুন জুটি করে আপনারা দেখেছেন হয়তো যে ঈদের গানটা করেছে এক্সিলেন্ট তারপর যে একটা রোমান্টিক গান এটা কিন্তু এখন সবার মুখে মুখে আছে সিনেমা হলে এরকম আর হতে হবে যে গানগুলো মুখে মুখে আসতে হবে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেন আপনারা এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অর্থ লগ্নি করেন এখন ফেরত পাবেন ফেরত পাওয়ার যুগ আসছে টাকা উঠে লাভ হবে এবং সঠিক জায়গায় করতে হবে বলে বলে শেষ করে যাবেন না যে লাস্ট দৃশ্যে কান্না আমরা বিনোদন নিতে এসে কেঁদে বের হয়েছে এটার মধ্যে হচ্ছে সাকসেস আমি হেসে হেসে বের হলাম এটা তো না পুরা ছবিটাই এন্টারটেনমেন্ট ছবি আর লাস্টে গল্পের কারণে মানুষ কেঁদে বের হয়েছে এটা বিশাল পাওয়া না আপনার সেটা আবারও প্রমাণ করব সাকিবের সাথে বোধ আমি প্রায় সাত থেকে আটটা ছবি করেছি এটা আর অনেক আগে সাকিবের শুরুর দিকে তারপর হচ্ছে মানাবের সাথে আমার অনেকগুলো ছবি ছিল আমার প্রায় থার্টি ফাইভ মুভি রিলিজ হয়েছে তো আগের যুগের ছবি আর এখনকার ছবি তো অনেক ডিফারেন্স এটা অমানুষের মনুষ্যত্বের পরিচয় দিবে যদি বলে যে সাকিবের কারণে হল পরে গেছে সাকিবের কারণে মানুষ হলে যাচ্ছে না তাহলে কার কারণে যাচ্ছে ফাজলামের একটা সীমা থাকা উচিত এগুলা মনে করেন তার নিজের ঘরে নিজের শত্রু যায় দেখেন বাবা ছেলে কথা শুনে না ভাই বোনের কথা শুনে না ওই সব ফ্যামিলির লোকজন এসে বলবে যে না সাকিব ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংস করেছে সাকিবিয়ান সারা অন্যদের উদ্দেশ্য করে বলবো যারা সাকিবের পিছনে এখনও লেগে আছেন আমি রিকোয়েস্ট করব একটা মানে প্রতিভাকে সাকিব একটা ইন্ডাস্ট্রি একটা মানে প্রতিভাকে গলা টিপে আপনারা মারবেন না কেন কি দরকার আছে আজকে যে আপনারা আসছেন আমরা আসছি টিকিট পাচ্ছি না এটা একটা সাকিব যদি আমরা সে বিলীন হয়ে যেত ও যদি এখন দেশের বাইরে সেটেল হয়ে যা ও কি খারাপ থাকবে ভালো থাকবে কিন্তু আমাদের কারণে যদি একজন সুপারস্টার দে বা সরে বা অন্য দেশে তো আমাদের ব্যর্থতা কেন রে ভাই একটা সাকিব তো একদিনে জন্ম হয় না একটা ভাই একদিনে জন্ম হয় না তাহলে আমরা কেন তার পিছনে লেগে আছে দোষগুণ মিলে আমরা একসাথে হয়ে যাবো এটা আমার আমার